বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা তো দেখতেই পাচ্ছ, দুই পাশে দুই ভাই এসছে। কেন এসছে তার কারণ কি, তার চ্যানেলে এমন প্রবলেম দেখা দিচ্ছে, এত কষ্ট করে ভিডিও করার পরেও কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না। তোমাদের সবার প্রথমে দেখাই চ্যানেলটা, দেখো এই হচ্ছে চ্যানেলটা, ঠিক আছে? দেখো JS prank, কিন্তু নামটা এটা নয়, এটা ছিল না, এটা আমি পাল্টে দিয়েছি নামটা। এমন একটা নাম রেখেছিল, সেই নামটা সার্চে কোনোদিনই আসবে না, ঠিক আছে? তারপরে এই দেখো ভিডিওগুলো আপলোড করছে, কিন্তু ভিডিওগুলো সেভাবে চলছে না একদম, কিন্তু খুব খেটে ভিডিও করছে, তারপরেও ভিডিওগুলো চলছে না। তার মধ্যে প্রচুর কিন্তু কারণ রয়েছে, প্রচুর ফল্ট ছিল চ্যানেলটার মধ্যে, সেই ফল্টগুলো আমি ধরিয়ে দিয়েছি। তো এখন তোমাদেরকেও সেই ফল্টগুলো ধরাবো যে তোমরা ভিডিও তো করছো, শর্ট ভিডিও করে যাচ্ছ, কিন্তু শর্ট ফিডে দিচ্ছে না ইউটিউব। কেন দিচ্ছে না, কোন কারণে তোমাদের শর্ট ভিডিও দিচ্ছে না, সবটা কিন্তু বলবো, দেখাবো। এবং যে যে ভুলগুলো এই ভাইরা করছিল সেই ভুলগুলো যেন ঠিক করে ফেলে, সেটার জন্যই কিন্তু সবকিছু বলেছি ওদেরকে। এবং চ্যানেলটা দেখে ভালো করে চ্যানেলটার নামটা পাল্টে দিয়েছি এবং চ্যানেলের যাবতীয় যে প্রবলেম ছিল সবকিছু সলভ করেছি, ঠিক আছে? তো এখন তোমাদেরকে সেগুলো দেখিয়ে দেবো। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনকে প্রেস করে দেবে, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা বনগাঁতে রয়েছি, চাইলে কিন্তু আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো বিষয় নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমাদের বাড়ি যাদের রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, আসাম, ত্রিপুরা, আগরতলা বা কলকাতা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? তো দেখো এই যে ভাইরা ভিডিও দিচ্ছে, তো এখন ভাইদেরকে জিজ্ঞাসা করি, ভাই তোমরা কোথা থেকে এসছো?
আমরা আসছি হুগলি ডিস্ট্রিক্ট আর কি, হুগলি ডিস্ট্রিক্ট জায়গা। আর আমাদের গ্রামের নাম হচ্ছে কামারপুকুর গরমান্দরন।
আচ্ছা, তো তোমার নাম কি?
আমার নাম জাফর আলী।
আর তোমার নাম কি?
সাহিব আলী।
সাইব আলী। দেখো এই দুই ভাই মিলে কিন্তু ভিডিও করে। তোমরা কেমন ভিডিও করো?
ওই ড্রোন প্র্যাঙ্কের ভিডিও করে আর কি।
আচ্ছা, ড্রোন প্র্যাঙ্ক ভিডিও করে, কেননা এই সময় কিন্তু ড্রোন প্র্যাঙ্ক ভিডিও খুব ভালো চলে, সেই জন্য ওরা ড্রোন কিনেছে। তো কত টাকা নিয়েছে তোমাদের ড্রোনটা?
64,500 টাকা নিয়েছে।
দেখো চ্যানেল শুরু করার আগেই কিন্তু ইনভেস্ট করে নিয়েছে। তো এখন ওদের দুজনের কি উচিত, যে মন দিয়ে কাজ করা, কিন্তু কাজ ওরা করছিল কিন্তু সেভাবে করতে পারছে না। তার কারণ কি, ডিমোটিভেট হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এটাই, ভিডিও আপলোড করার পরে ভিডিওতে ভিউজ আসছে না, তাই তো? তো কতদিন তোমাদের চ্যানেলটার বয়স?
প্রায় 2-3 মাসের মতো।
ওই 3 মাসের মতো,
হ্যাঁ, 3 মাসের মতো।
3 মাসের মতো। কতগুলো ভিডিও দিয়েছো?
মোটামুটি ওই 90টার মতো,
90টার মতো আমি দেখে দিচ্ছি। তো দেখে নাও, এই হচ্ছে দেখো এদের চ্যানেল, ঠিক আছে? দেখো এই হচ্ছে চ্যানেল ওদের। দেখো JS prank নামে চ্যানেলটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে, খুব ভালো ভিডিও বানায়, ঠিক আছে? তো চ্যানেলের মধ্যে গিয়ে দেখছি, ঠিক আছে? দেখো এই হচ্ছে চ্যানেলটা, ভিডিও রয়েছে কটা,
95।
দেখো ওদের ভিডিও রয়েছে 95টা, 272টা সাবস্ক্রাইবার রয়েছে চ্যানেলে, ঠিক আছে। তো এখন চ্যানেলটা টোটালি কাস্টমাইজেশন করা ছিল না, তো কাস্টমাইজেশনটা করে দিয়েছি। দেখতে পাচ্ছ ভিডিওটা রয়েছে, আমি এখানটায় ক্লিক করবো কি করবো না, ভিডিও কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। আর দেখো ওরা কিন্তু লং ভিডিও আপলোড করছিল, 2 সপ্তাহ আগে একটা লং দিয়েছে, তার আগে 2 সপ্তাহ আগে, 3 সপ্তাহ আগে, তারপরে 3 সপ্তাহ, 3 সপ্তাহ মোটামুটি দিচ্ছে লং ভিডিও। কিন্তু লং ভিডিওতে প্রবলেমটা কোথায় হচ্ছে? প্রবলেমটা দেখো, ওদের এই যে থাম্বনেল কোয়ালিটি সেটা কিন্তু একেবারে ভালো নয়, ঠিক আছে, একদম ভালো না, কিন্তু ওদেরকে ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে থাম্বনেল কোয়ালিটি কিন্তু একদম বেকার হয়ে যাচ্ছে। তো থাম্বনেল কোয়ালিটিকে ইমপ্রুভ করতে হবে। থাম্বনেল কোয়ালিটি যদি ইমপ্রুভ না করা হয় তাহলে কিন্তু লং ভিডিও চলবেই না একদম, ঠিক আছে। তো লং ভিডিওকে চালাতে গেলে আগে থাম্বনেল ভালো বানাতে হবে। এবং দেখো ওদের ভিডিওর কোয়ালিটিটা একটু দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও কোয়ালিটি, এখানে তো দেখা যাবে না, ওর স্টুডিওতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তারপর শর্ট ভিডিও আপলোড করছে, দেখো ওরা ড্রোন দিয়ে ভিডিও করছে, ওদের ড্রোন হচ্ছে 4K কোয়ালিটিতে, কিন্তু ভিডিও যখন মানুষের কাছে পৌঁছাচ্ছে বা ওরা নিজেরাই দেখে বলছে দাদা আমি আমার ভিডিও ভালো দেখতে পাচ্ছি না, সব কালো কালো দেখাচ্ছে, এটা কেন? এটার প্রবলেম হচ্ছে কি সেটা তোমাদেরকে বলবো। দেখো এই যে ভিডিওগুলো হচ্ছে, ভিডিওগুলো ওরা খুব খেটে করছে, অনেক দূরে দূরে গিয়ে করছে, সময় দিচ্ছে ভিডিওতে, বাট ভিডিওগুলো চলছে না। না চলার প্রধান কারণ কি? না চলার প্রধান কারণ হচ্ছে, এই দেখো ওই স্টুডিওতে চলে যাই, স্টুডিওতে এলাম, আসার পরে দেখো এই যে ভিডিওটা, এখানে জাস্ট ক্লিক করি, ঠিক আছে, লাস্ট ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কোয়ালিটি কি রয়েছে, এইচডি কোয়ালিটি। আজকালকার দিনে কি চলে এইচডি কোয়ালিটি? মানে একদম লোয়ার, একদম শেষ, ঠিক আছে, মানে 720 পিক্সেল, ঠিক আছে, 360 720, সেই পিক্সেলের রেশিও এটা। তো এটা যদি আজকালকার দিনে করে ইউটিউব কিন্তু শর্ট ফিডে দেবেই না টোটালি, ঠিক আছে। এটাকে 4K কোয়ালিটিতে আনতে হবে। এবার 4K কোয়ালিটিতে ভিডিও করছে, তারপর যখন এক্সপোর্ট করছে একদম কোয়ালিটি কম, ঠিক আছে, একেবারে কম, সেক্ষেত্রে ভিডিও কিন্তু ইমপ্রেশন ইউটিউব পাঠাচ্ছে না। এই কারণে কিন্তু ওরা ভিডিও আপলোড করার পরে ভিডিওতে ভিউজ পাচ্ছে না। এখন দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে এই যে পারফরমেন্সের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পরে দেখো এই যে দেখো ওদের ভিউজ কিন্তু একদম নেই বললেই চলে, সার্চে একটু আধটু যাচ্ছে, ঠিক আছে। রিচে চলে যাই, রিচে যাওয়ার পরে দেখো এখানটাতে ইমপ্রেশন একদম নেই, ঠিক আছে, 782 শোইন ফিড, মানে শর্ট ফিডে এত দিয়েছে। দেখো স্কিপ করে বেরিয়ে যাচ্ছে 39% মানুষ, ঠিক আছে। শর্ট ফিডে তো ভিডিওকে দিচ্ছে, শর্ট ফিডে দেওয়ার পরে তো ক্লিকটা পড়তে হবে বেশি করে, এটা এখানটায় 100% থাকতে হবে। 100% মানুষ যদি দেখে তো সেক্ষেত্রে কিন্তু ভিডিওকে ইউটিউব ভালো করে কিন্তু সবার কাছে পৌঁছে দেবে, ঠিক আছে। এগুলো কিন্তু করতে পারছে না ভাই, তার কারণ কি ভিডিওর কোয়ালিটি একদম কম, সেজন্য ওয়াচ আওয়ারটাও কিন্তু কম আসছে। যদিও এই ওয়াচ আওয়ার কিন্তু কোনো মূল্য নেই, ঠিক আছে, তবুও কিন্তু অ্যাভারেজ ভালো থাকতে হবে, মানে বেশিক্ষণ ধরে মানুষ দেখতে হবে। একটা শর্ট ভিডিও যদি দুবার তিনবার মানুষ না দেখে তাহলে কিন্তু সেই ভিডিও লাখ লাখ ভিউজ আসে না, বুঝতে পেরেছো?
এই যে অডিয়েন্স সেকশনে আমি চলে যাচ্ছি, দেখো অডিয়েন্সটাও কিন্তু ওর 18 থেকে 24 আর 25 থেকে 34, ঠিক আছে, কোনো ব্যাপার না সেটা। কিন্তু এখন ভাইদের করণীয় কি রয়েছে, সবার প্রথম হচ্ছে এই যে কোয়ালিটিটা, এই দেখো অ্যাভারেজ পার্সেন্টেজ, এই অ্যাভারেজ পার্সেন্টেজ ভিউজ এটাকে ওদের বাড়াতে হবে। কম করে 80%, 90%, 100%, 150%, 200% যদি নিতে পারে তবে কিন্তু ওদের চ্যানেলটা আজকে এখানে আছে, এরকম এখানে উঠে যাবে, ঠিক আছে। তো সেই জন্য এই ভিডিও কোয়ালিটি সবার প্রথমে তোমাকে ইমপ্রুভ করতে হবে এবং প্রত্যেকটা ভিডিও তোমাকে ভয়েস ওভার দিতে হবে। তো তুমি এখান থেকে ভয়েস ওভার দিয়েছো, সেই ভয়েস ওভারের ভিডিওতে ভালো রেসপন্স আছে। তো শর্টে চলে যাই, যাওয়ার পরে দেখো তোমার কোন ভিডিওটাতে ভয়েস ওভার আছে,
এইটা।
এইটাতে ভয়েস ওভার দেখতে পাচ্ছ। অন্যগুলোতে দেখো ভিডিওতে ভিউজটা কম আছে অন্যগুলোতে, এটাতে দেখো কম, এটাতেও কম, এটাতেও কম, কিন্তু এটাতে ভয়েস ওভার দিয়েছিল, এটাতে কিন্তু ভালো একটা ভিউজ এসেছে। যদি এই কোয়ালিটিটা আরো ভালো থাকতো সেক্ষেত্রে কিন্তু আরো বেশি ভিউজ চলে আসতো, ঠিক আছে। কিন্তু তোমার কোয়ালিটি মেন এখন হচ্ছে আগে ঠিক করতে হবে, তারপর তুমি এডিটিংটা ঠিক করবে এবং এই যে তুমি যে লেখাগুলো দিচ্ছ ওগুলো স্টাইলিশ ফন্টে দেবে এই জায়গায়, দেখবে তখন একটা বেটার রেজাল্ট আসবে। আর চেষ্টা করে যদি রাতের দিকে তুমি একটু লাইভ আসতে পারো, কারণ লাইভ যদি করা যায় তো সেক্ষেত্রে কিন্তু চ্যানেলটা র্যাঙ্ক করে তাড়াতাড়ি করে, বুঝতে পেরেছো? তারপর দেখো অ্যানালাইটিক্সে গিয়ে তোমাদের একটু দেখাই এখানটাতে, এই যে দেখো এই ভিউজটা কিন্তু একদম ডাউন, এই মুহূর্তে ভিউজ একদম নেই বললেই চলে। দেখো এইখানটাতে একদম ভিউজ ছিল না, তবু এখন একটু একটু আসছে। তো এখন তোমাকে কন্টিনিউ করতে হবে, গ্যাপ রাখলে কিন্তু হবে না, ঠিক আছে। চ্যানেলে যদি তুমি গ্যাপ করে ফেলো তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ পাবে না। যেমন এখানে আমি দেখিয়ে দিচ্ছি, লং এ কিন্তু তোমার 2 সপ্তাহ গ্যাপ হয়ে গেছে অলরেডি, তুমি সপ্তাহে দুটো কি তিনটে লং দাও, আর বাকি প্রতিদিন শর্ট তুমি দিয়ে যাও। এদিকে দেখো শর্ট গুলো দেখো, এই দুদিন আগে এসে, দুদিন আগে এসে, 5 দিন আগে, 6 দিন আগে, 7 দিন আগে, 8 দিন আগে, 9 দিন আগে, ঠিক আছে। বাট এই যে গ্যাপটা, এই গ্যাপের জন্য কিন্তু ডাউনটা তোমার পড়ে গেছে চ্যানেলে। গ্যাপ করবে না, একদম একদমই গ্যাপ করবে না। গ্যাপ করলে কিন্তু চ্যানেলটাকে উঠাতে পারবে না, ঠিক আছে। তো কন্টেন্ট সেকশনে এসে একটু দেখাই আমি। এই যে দেখো তোমার কিন্তু স্কিপ করে বেরিয়ে যাচ্ছে মানুষ, তার কারণ কি কোয়ালিটি নেই। মাত্র 56% মানুষ দেখছে। এখানটাতে যদি 80 থাকতো আর 20 থাকতো তবু একটা মানা যায়, ঠিক আছে। তোমার 44% মানুষ বেরিয়ে যাচ্ছে, দেখছে না টোটালি। এটা করলে কিন্তু হবে না এরকম, বুঝতে পেরেছো?
ঠিক আছে।
শর্ট ফিডে ইউটিউব দিচ্ছে কিন্তু ক্লিক করাতে হবে মানুষকে, ক্লিক করিয়ে দেখাতে হবে, বুঝতে পারলে? তারপর দেখো অডিয়েন্স সেকশনে চলে এলাম, আসার পরে দেখো তোমার এই যে টাইমগুলো দেখাচ্ছে, এই যে ডার্ক অবস্থায়, যেই ডার্ক, এই ডার্কের টাইমে কিন্তু তুমি ভিডিওটা দেবে।
হুম।
কখন দাও তুমি ভিডিও?
আমি ওই সকাল 6টার সময় দিই,
সকাল 6টার সময় দিও না ভিডিও,
আর দুপুরবেলা ওই 2টার সময়।
না তাও দিও না। তুমি দরকার হয় তুমি বিকালবেলা একটা ভিডিও দাও 3টে থেকে 4টের দিকে, আবার একটা রাত 9টার দিকে ভিডিও দাও, ঠিক আছে?
হুম।
টাইমটা চেঞ্জ করো। দেখো এই যে তুমি যে টাইমে দিচ্ছ সেই টাইমে কিন্তু মানুষ থাকছে না, বুঝতে পেরেছো?
হুম।
একদম করে এই টাইমে কিন্তু মানুষ নেই, কেউ দেখছে না, দেখার মতন কিন্তু মানুষ নেই। সেজন্য মানুষের অডিয়েন্স থাকতে হবে তো ইউটিউবে, যেন মানে ফোনটা যেন হাতে রাখে মানুষ, কখন দেখে, এই বিকেল থেকে সন্ধ্যা থেকে মানে কিন্তু মানুষরা ভিডিও দেখে সবাই, বুঝতে পেরেছো?
হুম।
মেল ফিমেল ঠিক আছে, কিন্তু এখানটায় তোমার কিন্তু আসাই নি, অডিয়েন্স কারা কিচ্ছু নেই তোমার। এগুলোকে আনতে হবে, আনার পরে তুমি বুঝতে পারবে যে তোমার ভিডিও কেমন চলবে না চলবে, বুঝতে পেরেছো?
হুম।
তো এখন তোমাকে কন্টিনিউ ভিডিও দিতে হবে, লং প্লাস শর্ট। তাই বলে শর্ট দিলে যে লং দেবে না, লং দিলে শর্ট দেবে না, এমনটা নয়। শর্টও করো লংও করো, একটু টাইম তোমাকে এখানে দিতে হবে এবং এডিটিংটা ভালো করতে হবে, এক্সপোর্টটা 4K করতে হবে, তবে দেখবে চ্যানেলটা তাড়াতাড়ি করে র্যাঙ্ক করতে পারবে, ঠিক আছে? তো তোমাদের আমি চ্যানেলটা ভালো করে সেটিংস করে দিয়েছি, কাস্টমাইজেশনটা করে দিয়েছি এবং ভিডিওতে যে ফল্টগুলো আছে সেগুলো তোমাকে ধরিয়ে দিলাম। তো এখন জাস্ট তুমি কিভাবে কাজ করবে বলো? তোমরা দুজনে তো কাজ করবে তো?
হ্যাঁ, দুটো কাজ করি।
তো দুজনে তো ভিডিও শুট করো, এডিটিং করে কে? তুমি করো আর তুমি
হ্যাঁ, এডিটিং আমি করি।
আমি ওই শুধু মানে ভিডিও শ্যুট করি মাঝে মাঝে।
মানে ভিডিও শুট করো, মানে বেসিক্যালি কাজ তুমিই করো, তাই তো?
হ্যাঁ।
তো এখন তোমার করণীয় কন্টিনিউ আসা, কন্টিনিউ এসে আগে এই ইমপ্রেশনটাকে বাড়াও। এই দেখো, এই যে ইমপ্রেশন কন্টেন্টে এসে আমি দেখাচ্ছি, দেখো এই যে তোমার ইমপ্রেশন কিন্তু একদম নেই, ঠিক আছে?
হুম।
কোথায় গেল ইমপ্রেশন? এই যে দেখো মাত্র 18,800 ইমপ্রেশন তোমার লাস্ট 28 দিনে। এই ইমপ্রেশনটাকে তোমাকে বাড়াতে হবে, কম করে লাখে নিয়ে যেতে হবে, তারপরে দেখবে ভিউজ আসবে, ঠিক আছে?
হুম।
একদম টেনশন না, ভালো কাজ করার জন্য তোমরা ড্রোন নিয়েছো, ড্রোন প্র্যাঙ্ক করবে, ভালোভাবে ভিডিও করো, কন্টিনিউ করো, দেখবে তোমার চ্যানেল কিন্তু র্যাঙ্ক হয়ে যাবে। তো এখন আমাদের দর্শকদের কাছে কি বলার আছে তোমাদের দুজনের, বলো।
আমাদের বলার আছে যে আমি যে ড্রোনটা নিয়েছি সেইটা আর কি আমার চ্যানেলটাকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কি করেছি আর কি। এত কষ্ট করে ড্রোনটা কিনেছি, আমরা যেমন সাকসেস হতে পারি সেই জন্যই দাদার কাছে আসা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো দাদা আমাদের চ্যানেলটা সব ঠিক করে দিয়েছে। তো
তো তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও, নতুন নামটা,
আমার চ্যানেলের নাম হচ্ছে JS prank. তো আগে আমার চ্যানেলের নাম ছিল দুই চাচাতো ভাই ব্লগ, তো ওই চ্যানেলটার নামটা আমাকে ভালো লাগতো, অনেকে ভালো লাগেনি, তো সেই জন্যে JS prank দাদা সাজেস্ট করে দিয়েছে নামটা, ওই নামটাই আমি রেখেছি।
JS prank চ্যানেলের নাম। হুম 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 একদম। তা তুমি বলো দর্শকদের কিছু।
মানুষরা যেমন ভিডিওগুলো দেখে, আমরা যেমন ভিডিও তাদের পছন্দ মতো যেমন ঠিক মতো দিতে পারি।
অবশ্যই। তো প্লিজ বন্ধুরা, JS prank, তাই তো চ্যানেলটার নাম?
হ্যাঁ, বেশ।
তো JS prank এই চ্যানেলটাকে তোমরা প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ওরা খুব মানে মোটিভেট হয়ে এবার কাজ করবে, কেন ওরা বুঝতে পারছিল না যে কাজটা কিভাবে করতে হবে, কেমন করে এডিটিং করে ভিডিওটাকে এক্সপোর্ট করতে পারো, জানে না। তো সেক্ষেত্রে সবকিছু বলে দিলাম। ওদের মেন ফল্ট হচ্ছে ভিডিওতে, ঠিক আছে? মানুষ যদি দেখতে সুন্দর না লাগে মানুষ কি দেখবে বলো? আমি যে ভিডিওটা যদি এখন আমি শুট করছি ধরো 4K কোয়ালিটিতে, আমি যদি ভিডিওটা এখন মানে 360-এ বা 720 যদি এক্সপোর্ট করি, তোমাদের কাছে কেমন যাবে? একদম বাজে কোয়ালিটিতে যাবে, তখন কেউ কিন্তু দেখবে না। তো এইটাই হচ্ছে ভাইদের প্রবলেম। তো এই প্রবলেমগুলোকে এখন সলভ করতে হবে এবং কন্টিনিউ আসতে হবে, ঠিক আছে? তবে কিন্তু চ্যানেলটা গ্রো হয়ে যাবে, বুঝতে পারলে?
হুম।
তোমাদের দুজনকে বুঝিয়ে দিলাম। তো কন্টিনিউ কাজ করো, ভালোভাবে চলো। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।